ঢাকা আবহাওয়া সেই দলের কোচ হওয়া নির্বাচকের পথ ছেড়ে একটু তো চ্যালেঞ্জের তারপর চ্যালেঞ্জ উঠতে আসলে দলটা কেমন হলো কতটুকু পারফর্ম করতে পারবেন বিশ্বাস অবশ্যই তো আবহাওয়ানি আসলে বড়ো নাম কত টানা চ্যাম্পিয়নশিপ আমরা দেখেছি তাদের এবার একটু প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে কিছু চেঞ্জেস এসেছে বাট আমার কাছে মনে হয় যে সোফার এখন পর্যন্ত যেভাবে দলটা গুছাতে পেরেছি আলহামদুলিল্লাহ আমি মনে করি যে চ্যাম্পিয়নশিপ তো আসলে বলে হয় না এটা সময়ের সঙ্গে সঙ্গে জানা যায় বাট আমার বিশ্বাস যে চ্যাম্পিয়ন হওয়ার মতো যেই ধরনের প্লেয়ার দরকার সেই চ্যাম্পিয়ন প্লেয়াররা এই দলে আছে এবং চ্যালেঞ্জ তো থাকবে আসলে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর অনেক কিছু তো আমরা চেঞ্জ দেখেছি দেখছি তো সেই জায়গা থেকে আব্বানির একটা চ্যালেঞ্জ ছিল নতুনভাবে ম্যানেজমেন্ট গঠন হয়েছে নতুনভাবে টিম গঠন হয়েছে সোশ্যাল সে থেকে চ্যালেঞ্জ থাকবে বাট আমি আসলে আমার লাইফে চ্যালেঞ্জটা সবসময় নিতে পছন্দ করি চ্যালেঞ্জ নেই এবং সেই চ্যালেঞ্জটা সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাবে আসলে জয় করতে পারি গেল ঢাকা আবহাওয়ানীর কোচ খালেদ সুজন বলেছিলেন যে আমার টিমের সাথে ন্যাশনাল টিমও পারবে না অর্থাৎ তার টিম এতটাই স্ট্রং ছিল এবার আবহাওয়ানি কাকে কাকে রিটেন করলো রিটেন বলতে আমাদের গত বছরের দুই ক্যাপ্টেন আছে শান্ত এবং মোস্তাদ্দেক দুজন আছে আফিফ আছে রাকিবুল রাকিবুল এফট্রামি স্পিনার রাকিবুল আছে আসলে আমি নামগুলো যদি ইন্ডিভিজুয়াল বলি অনেকগুলো নামই বলা যাবে বাট গতবার কি ছিল সেটা নিয়ে আমি খুব বেশি চিন্তা করতে চাই না আমি স্বাভাবিকভাবেই আসার পরে ম্যানেজমেন্টের সঙ্গে বসেছি ক্যাপ্টেনদের সঙ্গে বসেছি বসে তারপরে একটা টিম দাঁড় করানোর চেষ্টা করেছি নতুন কিছু প্লেয়ারও আছে যে পারভেজিমন মদ মিথুন তার সঙ্গে নাহিদ রানা আছে রিপন মন্ডল মৃত্যুঞ্জয় মাহফুজ রাববি আপকামিং প্লেয়ার এইভাবে করে ন্যাশনাল টিম বলবো না আমি স্বাভাবিকভাবে এবার বাজেট এসেছিল বাট তারপর চেষ্টা করেছি আমাদের কম্বিনেশনটা সাজানোর জন্য কীভাবে দাঁড় করা যায় হয়তো হেভি প্লেয়ারের নাম কিছু রয়েছে বাট আমাদের মিক্সিংটা রয়েছে এবং আমরা যখন বেস্ট লেভেনটা করবো সেভাবে বেস্ট কম্বিনেশনটা দাঁড় করানোর চেষ্টা করেছি সোফার আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় ন্যাশনাল টিমের এক্স সিলেক্টর এখন কোচ হিসেবে আসলে চ্যালেঞ্জগুলো কি কি মানে আপনি কতটুকু কনফিডেন্ট যে এই যে প্ল্যান করে এগিয়ে কখনো জিতবেন কখনো হারবেন সেই প্ল্যানটা ধরে রাখুন আমি আসলে প্রিমিয়ার লিগ কিন্তু করেছি এর আগে আমি যখন খেলা ছেড়েছি দু হাজার এগারোতে তারপরে আমি প্রিমিয়ার লিগ দুই বছর আবন্ত করেছি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে শেখ জামালে করেছিলাম অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ন্যাশনাল লিগ ঢাকা মেট্রো হেড করছিলাম বিপিএলও তো আমি পাঁচ বছর করেছি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে তো কোচিং করার এক্সপিরিয়েন্সটা আছে সেটার সঙ্গে এখন হেড কোচ হিসেবে হয়তো রোলটা ডিফারেন্ট হবে আমি ফার্স্ট ক্লাসে হয়তো একটু ছিলাম বাট প্রিমিয়ার লিগের চ্যালেঞ্জটা ডিফারেন্ট হয় সেই চ্যালেঞ্জটা থাকবে বা টিমে আমার সিনিয়র প্লেয়ার রয়েছে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন রয়েছে তা আমি নিশ্চিতভাবে তাদের সঙ্গে যখন আমি এই প্ল্যানগুলো করবো কাজটা অনেক সহজ হবে বাট আমি অগ্রিম আসলে এখনই কিছু বলতে পারছি না বাট টিম কম্বিনেশন আমার কাছে মনে হয় আমার ক্যাপ্টেন থাকাতে মোসারদিকেও আবানির ক্যাপ্টেনসি করে সো দুই ক্যাপ্টেন থাকাতে আমার মনে হয় যে সেই জায়গাটায় আমার কাজটা অনেক সহজ হবে আর এবার বিপিএলের রানার্স আপ টিমের ক্যাপ্টেন মিথুনও আছে সো নিশ্চিতভাবে আমাদের ওই জায়গাটায় তাদের ক্যাপ্টেনদের ফিডব্যাক পেলে আমার কোচিং করার কাজটা অনেক সহজ হবে ওয়ার্ল্ড ওয়াইড কার কোচিং দেখে আপনার ভালো লাগে বা কোন কোচার কোচের দর্শন আপনার ফলো করেন আসলে আমি ওইভাবে কোনো কোচের দর্শন ফলো করি বা কোচকে ফলো করি সেটা বলবো না বাট আমাদের দেশি কোচদের মধ্যে স্বাভাবিকভাবেই সুজন ভাই সালাউদ্দিন ভাই সোহেল ভাই এনারা খুব ভালো কাজ করছেন ফাইম স্যার খুব ভালো মোটিভেশন করেন ইমরান স্যার রয়েছেন সো আমাদের দেশি কোচদের এদের এনাদের আন্ডার আমি কিন্তু অনেক সময় নিজে প্লেয়ার হিসেবে ছিলাম কোচিংও করেছি তাদের সঙ্গে থেকে সো সেই জায়গা থেকে আমি আসলে বিদেশি কারো কোচিং ফিলোসফি বা দর্শন না আমি মনে করি যে আমার নিজস্ব একটা ফিলোসফি থাকবে আমাদের যারা করছেন তাদের নিজস্ব ফিলোসফি থাকে আমি যখনই কোচিংয়ের স্বপ্নটা দেখেছি দু পর থেকে আমার মনে আমার নিজের একটা ফিলোসফি ছিল সময়ের সঙ্গে সঙ্গে সেটাতে একটা ব্রেক করেছিল সিলেক্টার হওয়ার কারণে নয় বছর বাট আমার সেখানে ফিরে এসেছি আমার জায়গা থেকে আমার ফিলোসফি এবং আমার নিজস্বভাবে আমি কোচিং করার চেষ্টা করবো তবে সিনিয়রদের তো গাইডলাইন অসুখ বিদেশি ক্রিকেটার থাকলে কি টুর্নামেন্টটা আরও কম্পিটিভ হতো কিনা ঢাকা প্রেম বিদেশি ক্রিকেটার থাকলে কম্পিটিটিভ হতো কিনা না তবে এটা আমি শিওর বিদেশি ক্রিকেটার থাকলে আমাদের অনেক প্লেয়াররা না নিজেদের পারফর্ম করার সুযোগটা পায় না আমাদের কিন্তু এখন বিদেশি যেই মানে প্লেয়ার আসতো আমি গত কয়েক বছর দেখেছি সেই মানের প্লেয়ারের চেয়ে আমাদের দেশি প্লেয়াররা কোয়ালিটি আসলে খারাপ না এবং এবার কিন্তু আপনার দেখবেন আমাদের ম্যাক্সিমাম ন্যাশনাল টিমের প্লেয়াররা কিন্তু অ্যাভেলেবেল থাকবে রোলিং জুড়ে ম্যাক্সিমাম সময়টুকু সেই জায়গা থেকে আমাদের দেশি কোয়ালিটি প্লেয়ার যারা রয়েছে তারাও যদি নিজেদের খেলাটা খেলতে পারে বিদেশি প্লেয়ারের ওই গ্যাপটা আমি বেশি খুব বেশি ফিল করবো না আমার বিশ্বাস প্রতি আমি জানতে চাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের কেমন সম্ভাবনা দেখেন টি টোয়েন্টি বা বাংলাদেশ ওয়ান ডে ফর্মেটে মিলাতে যদি সমস্যা মধ্যে পড়তে হয় কিনা আসলে একটা প্রশ্ন যে খালেদ তার সঙ্গে হাজার নাম শোনা পাওয়া কিন্তু আরও যাচ্ছে না চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আমি কোনো কমেন্টস করতে যাচ্ছি না কারণ সেটা টোটালি ডিফারেন্ট একটা ডিফারেন্ট একটা বিষয় ওই আমি আসলে ডিপিএল এবং আবানি নিয়ে কথা বলার জন্য এখানে আসলে আনন্দ ভাই ডিপিএল নিয়ে যদি আমরা থাকি তাহলে এবার দেখলাম যে অনেক কস্ট কাটিং হচ্ছে অনেকটা আপনি বললেন বাজারে কিছু সমস্যা হচ্ছে প্রায় টিমে দু একটা টিম ছাড়া এটা প্রভাব না আমি বলবো যে আমাদের প্লেয়াররা কিছুটা স্যাক্রিফাইস করেছে কারণ স্বাভাবিকভাবে যেভাবে তারা টাকা পেতেন গত আসরগুলোতে বা যেভাবে কন্ট্রাক্ট হতো সেই জায়গায় প্লেয়াররাও কিছুটা কম্প্রোমাইজ করেছে কারণ দেশের প্রেক্ষাপট আসলে আমরা সবাই জানি আর সেখান থেকে আর্থিক ব্যাপারটা এবার বিপিএলও আমরা দেখেছি সিনিয়র প্লেয়াররা প্রেসিডেন্টের সঙ্গে সঙ্গে মিলিয়ে একটা প্ল্যান করেছিল ঠিক একইভাবে প্রিমিয়ার লিগেও ক্লাবগুলো এবং প্লেয়াররা সবাই যার যার থেকে একটা সমঝোতার মাধ্যমে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই টিমগুলো গঠন হচ্ছে সেখানে আমি আসলে সবাইকে ধন্যবাদ দেবো যে আসলে প্লেয়ার পাশাপাশি সে ক্লাবগুলো যে এই অবস্থায় কিন্তু অনেক ক্লাব ব্যাকফুটে চলে যাওয়া আবার ফিরে এসেছে তাদের জায়গা থেকে বেস্ট টিম করার জন্য সো কিছুটা তো আর্থিক সমস্যা ছিল বাট সবার সহযোগিতায় সেটা সুন্দরভাবে করা কাবার করা গেছে কোহলি ছাড়াও আরও দু একটা টিম ভালো করেছে আপনি যদি মহাবেডানের কথা বলেন রূপগঞ্জ খুব ভালো টিম করেছে এই তিন চারটা বাদ দিয়ে যদি আপনি দেখেন বাকি টিমগুলো খুব একটা প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারবে কিনা এটা নিয়ে আসলে সন্দেহ আছে আপনার কি মনে হয় এই কয়েকটা টিমের মধ্যে কি ঘুরে ফিরে খেলাটা হবে না স্বাভাবিক আপনি যদি কাগজে কলমে নামগুলো এখন আমরা সোফার সবাই জানি এবং স্বাভাবিকভাবে আমি আবহাওয়ানিতে কাজটা গোছানো যখন শুরু করি অন্য অন্য টিমের সঙ্গে আমার কমিউনিকেশন হয়েছে প্লেয়ারদের সঙ্গে কথা হয়েছে বেশ কিছু ভালো টিম রয়েছে আপনি যদি মহামডান বলেন রূপগঞ্জ প্রাইম ব্যাঙ্ক শেখ জামাল যেটা এখন ধানমন্ডি ক্লাব আমাদের আবহানি এই পাঁচটা টিমের পাশাপাশি অগ্রণী ব্যাংকেও বেশ কিছু প্লেয়ার গিয়েছে আমি জানি এই ছয়টা টিমের নাম কাগজে কলম হয়তো আপনি সামনের দিকে উঠিয়ে আনতে পারবেন বাট দিন শেষে সবাই কীভাবে খেলছে ওই জায়গায় তাদের টিম পারফরমেন্সটা কেমন আছে সেগুলো বিষয় থাকে অগ্রণী ব্যাঙ্ক এরকম আমরা দেখেছি ভালো টিম করেও হয়তো সার্ভাইভ করতে পাইনি আর বাকি যে টিমগুলো এগুলো আসলে বড় টিম কিন্তু সবসময়ই করে এরা সবসময় লিগ খেলেই থাকে তো সেই জায়গা থেকে টিম ব্যালেন্সিংয়ের জায়গা থেকে আসলে দিন শেষে মাঠে কে কেমন খেলো আপনি যখন এই যে টিমগুলোর নাম বললাম এই টিমগুলো যদি এগারো জন সাজান তখন দেখবেন যে কোনো দল কিন্তু যে কোনো দলকে হারাতে পারে তো সেই জায়গায় ওই দিনে খেলায় কে কাকে হারাবে এটা বলা কঠিন বাট কাগজে কলমে বেসিক্যালি চার পাঁচটা দল রয়েছে যাদের নাম আলাদাভাবে আপনি সামনে নিয়ে আসতে পারবেন আনন্দ আপনি বলছেন যে আপনার দুইজন ক্যাপ্টেন আছে আসলে আমার ক্যাপ্টেন্সি কে করবে এই এই সিদ্ধান্তটা আমরা আসলে এখনো পুরোপুরি ডিসাইড করিনি কারণ আপনি লাস্ট ইয়ার দেখবেন শান্তও করেছে মোসাদ্দেকও করেছে তো প্রাথমিকভাবে কিছু আলোচনা আমার সঙ্গে হয়েছে ম্যানেজমেন্টের এবং দুজনের সঙ্গে কথা হয়েছে আমরা টিম করার ক্ষেত্রে দুজনকে মিলেই প্ল্যান করে টিমটা করেছি ক্যাপ্টেনশিপ বিষয়টা নিশ্চিতভাবেই আরেকটু সময় যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটা প্ল্যান করব বাট এই দুজনে একজন হবে এটা আপনি নিশ্চিতভাবেই ধরে নিতে পারেন শান্তর কিছু ইন্টারন্যাশনাল শিডিউলও থাকতে পারে সেই বিষয়টাও মাথায় রাখতে হবে তো সেই জায়গা থেকে আমরা আসলে ম্যানেজমেন্টের সঙ্গে ডিসাইড করে তারপর এটা অফিসিয়ালি ডিক্লেয়ার করবাস্ট একটা প্রশ্ন আসলে বাজারে একটা ব্যাপার ছিল বলছিলেন আসলে মোসাফি বারো বছর ধরে আবহিত চলছে শান্ত চলছে তো সাইন করার ক্ষেত্রে কি লয়ালিটির ব্যাপারটা অনেক আংশে কাজ করেছে আর কি অবশ্যই করেছে অবশ্যই করেছে এবং আসলে এই দুজন আপনি আবনের আরও বেশ কিছু নাম হয়তো বলতে পারবেন তারাও অনেক দিন যাবত আবনের সঙ্গে ছিল খেলছে কিন্তু বাজেটের স্বল্পতার কারণেই কিন্তু আলটিমেটলি অনেককে কম্প্রোমাইজ করতে হয়েছে মানে আমাদের ছাড়তে হয়েছে আপনি সেই নামগুলো যদি দেখেন লিটন বিজয় হতে পারে নাইম শেখ হতে পারে এরাও কিন্তু অনেক দিন যাবত এখানে খেলছে ইভেন তাস্কিন সো সেখান থেকে বাজেটের যখন একটা কাটাচাড়ার বিষয় আসছে তখন দেখা গেছে যে আসলে কে কার সঙ্গে কীভাবে অ্যাডজাস্ট করবে তো সেখানে শান্ত মোসাদ্দে কম্প্রোমাইজ করেছে বাকিরাও কম্প্রোমাইজের জায়গা থেকে সরে আসার চেষ্টা করেছে কিন্তু টিম কম্বিনেশান সাথে যে ওই বাজেটে কিছুটা অ্যাডজাস্ট করতে হয়েছে বাট আমি সেটাই বলছিলাম যে আসলে অনেকে আমাদের প্লেয়ারদেরকেও থ্যাংকস দিতে হবে তারা সেখানে সেই লয়্যালিটি বা আপনি যদি বলেন তাদের যেই মানে টিমের প্রতি একটা ফিলিংস বা ভালোবাসা সেই জায়গাটা এখানে শুরু করেছেন